নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব উতথ্য ঋষির কথা। তো শ্রোতা ভক্তরা, আমরা আগের ভিডিওতে উতথ্য ঋষির কথা শুনলাম, যিনি দেবদত্তর পুত্র ছিল। আজ আমরা একই নামের আরেকটি উতথ্য ঋষির কথা জানব। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। ব্রহ্মার পুত্র অঙ্গিরা, অঙ্গিরার যত পুত্র ছিল তাদের মধ্যে সবচেয়ে বড় পুত্রের নাম ছিল উতথ্য। তো শ্রোতা ভক্তরা, এই উতথ্য ঋষি বৃহস্পতিরও বড় ছিল, অর্থাৎ বৃহস্পতির বড় ভাই এই উতথ্য ঋষি। বহু প্রাচীনকালে সৃষ্টির প্রারম্ভে বৃহস্পতি তো নিজের তপবলে দেবতাদের গুরু হয়েছিলেন, কিন্তু উতথ্য ঋষি একাগ্র চিত্তে সবসময় ধ্যান আর তপে মগ্ন থাকতেন। আর এই ধ্যান আর তপে মগ্ন থাকার কারণে তার শরীর থেকে এক অতি তীব্র জ্যোতি বের হতো, আর এতে উতথ্য ঋষিকে দেখতে খুবই সুন্দর ও অপরূপ লাগতো। তো শ্রোতা ভক্তরা, সম্পূর্ণ দুর্লভ তথ্য ও অজানা তথ্য পেতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো শ্রোতা ভক্তরা, বৃহস্পতি বড় ভাইয়ের নাম ছিল উতথ্য। তো উতথ্য ঋষির শরীরের এরকম উজ্জ্বলতা দেখে চন্দ্রমার ভীষণ ভালো লেগে যায়। তো শ্রোতা ভক্তরা, এই চন্দ্রমা হলো ব্রহ্মার পুত্র অত্রি, আর অত্রির পুত্র হলো চন্দ্রমা। আর চন্দ্রমার একটি খুবই সুন্দর কন্যা ছিল, তার নাম ছিল ভদ্রা। চন্দ্রমা ভদ্রার জন্য উতথ্য ঋষিকে পছন্দ করে ফেললেন। এই কথাটি কার্তবীর্য অর্জুন একবার বায়ুদেবতাকে জিজ্ঞাসা করেছিলেন। তখন বায়ুদেবতা কার্তবীর্য অর্জুনকে এই উতথ্য আর ভদ্রার কথা শোনাচ্ছিলেন, যা আজ আমি আপনাদেরকে বলছি, খুব মন দিয়ে শুনবেন। উতথ্য ঋষি ও ভদ্রার কথা। তো শ্রোতাভক্তরা, চন্দ্রমার উতথ্য ঋষিকে দেখে এতটাই পছন্দ হলো, তিনি তার কন্যা ভদ্রার জন্য উতথ্য ঋষিকে বেছে নিলেন। তিনি ঠিক করলেন, যদি আমার কন্যা ভদ্রা এই উতথ্য ঋষির সঙ্গে বিবাহ হয়ে যায় তবে সে খুবই সুখী হবে। কিন্তু তিনি গিয়ে বললে যদি উতথ্য ঋষি না করে দেন, তাই চন্দ্রমা পিতার কাছে গেলেন। তা অত্রিকে গিয়ে সমস্ত কথা খুলে বললেন। অত্রি এই কথা শুনে বললেন, ঠিক আছে, আমি আমার প্রপুত্রী ভদ্রার জন্য উতথ্যের সঙ্গে কথা বলবো। সে অনুসারে অত্রি ঋষি উতথ্য ঋষির কাছে আসেন। অত্রি ঋষিকে দেখে উতথ্য ঋষি খুবই খুশি হন। তাকে সৎকার করে তিনি তাকে আসন পেতে তাকে বসতে দেন। আর তিনি বিনম্রভাবে বলেন, বলুন আমি আপনার কি সেবা করতে পারি? উতথ্য ঋষি অত্রিকে খুবই সম্মান করতেন। তখন অত্রি ঋষি তার প্রপৌত্র চন্দ্রমার কন্যা ভদ্রার কথা বললেন। ভদ্রার কথা বলাতে উতথ্য ঋষি ভদ্রাকে দেখতে চাইলেন। চন্দ্রমা তখন তার কন্যা ভদ্রাকে উতথ্য ঋষির কাছে নিয়ে আসেন। ভদ্রাকে দেখেই উতথ্য ঋষি ভদ্রার প্রেমে পড়ে গেলেন। ভদ্রা ছিল অতীব সুন্দরী আর নম্র স্বভাবের। উতথ্য ঋষি ভদ্রাকে দেখে তিনি হ্যাঁ করে দিলেন যে হ্যাঁ, আমি বিবাহ করব।
তো শ্রোতা ভক্তরা, সেই অনুসারে চন্দ্রমা ভীষণ খুশি হলেন, অত্রি ঋষিও খুশি হলেন। মহা ধুমধাম করে চন্দ্রমা তার কন্যা ভদ্রার সঙ্গে উতথ্য ঋষির বিবাহ দিয়ে দিলেন। উতথ্য ঋষি ভদ্রাকে বিবাহ করে তিনি তার আশ্রমে নিয়ে চলে এলেন। আশ্রমে আসার পরে ভদ্রা খুবই নিষ্ঠার সঙ্গে তার তার স্বামীর সেবা করতে থাকলেন। তার সেবায় উতথ্য ঋষি খুবই খুশি থাকতেন। তাই একদিন ভদ্রা স্বামীকে বললেন, বেশ কিছুদিন হলো আমাদের বিবাহ হয়েছে, আমি কিছুকাল পিতার কাছে থেকে আসি। এতে উতথ্য ঋষি আজ্ঞা দিলে ভদ্রা পিতা চন্দ্রমার চন্দ্রলোকে চন্দ্রমার কাছে চলে আসে, সেখানে তিনি থাকতে শুরু করেন। তো শ্রোতা ভক্তরা, এখানে খুব মন দিয়ে শুনবেন। ভদ্রাকে বরুণদেব ভীষণ প্রেম করত। ভদ্রাকে তিনি যখনই যেখানেই দেখতেন বরুণদেব ভদ্রাকেই দেখতে থাকতেন। বরুণদেব এমনভাবে ভদ্রার সঙ্গে প্রেম করতেন যা বরুণদেব ছাড়া আর কেউ জানতই না। ভদ্রার বিবাহ হয়ে যাওয়ার পরে বরুণদেব খুবই মনমরা হয়ে পড়েছিল। ভদ্রা যখন পিতার কাছে আসে, একদিন বরুণদেব ছদ্মবেশ ধরে ভদ্রার কাছে আসেন। ভদ্রাকে ভুল বুঝিয়ে তিনি তার লোকে নিয়ে চলে যান। সেখানে চারিদিকে মণিমাণিক্যে চকচকে হয়ে রয়েছে, সেই জায়গায় নিয়ে গিয়ে রাখলেন। তখন বরুণদেব নিজের স্বরূপে ফিরে এলেন। বরুণদেব ছিল অপরূপ সুন্দর। আর ভদ্রা দেখলেন তার স্বামীর গৃহে এসব কিছুই নাই, এত চাকচিক্য, এত বড় মহল। ভদ্রা আর বরুণদেবকে কিছু বললেন না। তিনি উতথ্য ঋষির কাছে ছিলেন ঠিকই, কিন্তু উতথ্য ঋষির কাছে কোনো রাজমহল, কোনো চাকচিক্য এসব কিছুই ছিল না। তিনি এক মনে উতথ্য ঋষির সেবা করতেন। বরুণদেব তাকে অপহরণ করাতো, বরুণদেবকে তিনি বাধা দিলেন না। আর বরুণদেব বাধা না পাওয়াতে একদিন বরুণদেব জোর করে ভদ্রাকে সদ্ভোগ করলো। তো শ্রোতা ভক্তরা, পুরো কথা না শুনে কেউ কিছু মনেই নেবেন না এই কথাটিতে। তো বরুণদেব ভদ্রার অনুমতিতেই বরুণদেব তাকে সদ্ভোগ করলো। এইভাবে আরো কিছুকাল কেটে যায়। তখন একদিন নারদমুনি উতথ্য ঋষির কাছে আসেন এবং তিনি বলেন যে তোমার স্ত্রী ভদ্রা তো বহুকাল হলো পিতার কাছে গেছেন, কিন্তু তোমার স্ত্রী এখন আর পিতার কাছে নাই। বরুণদেব তোমার পিতার ওখান থেকে ভদ্রাকে তুলে নিয়ে তার লোকে নিয়ে চলে গেছে। এ কথা শুনেই মহাক্রোধে ফেটে পড়ে উতথ্য ঋষি। তিনি তখন নারদমুনিকে বললেন, আপনি এ কথা কেমন করে জানলেন? তখন নারদমুনি বললেন, আমি বরুণ লোকে গিয়েছিলাম, সেখানে আমি ভদ্রাকে বরুণদেবের সঙ্গে দেখতে পেয়েছি। এই কথা জানাতে উতথ্য ঋষি ক্রোধে ফেটে পড়লেন। তিনি সমস্ত দেবতাদের উপর রাগ করলেন। তারপরে তিনি নারদমুনিকেই অনুরোধ করলেন যে আপনি এখনই গিয়ে বরুণ লোকে গিয়ে বরুণকে বলুন যে আমার স্ত্রীকে যেন ছেড়ে দেয়, আর না হলে অনর্থ হবে। এ কথা যখন নারদমুনি উতথ্য ঋষির দূত হয়ে বরুণ লোকে এসে বরুণদেবকে বললেন যে উতথ্য ঋষি তার স্ত্রীকে ছেড়ে দিতে বলেছেন, ভদ্রা আসলে উতথ্য ঋষির স্ত্রী, আমাকে উতথ্য ঋষি পাঠিয়েছে তাকে সঙ্গে করে নিয়ে আসার জন্য। তখন বরুণদেব নারদমুনিকে বললেন, ভদ্রা এখন আমার স্ত্রী, আমি আমার স্ত্রীকে কখনোই কারো হাতে তুলে দেব না। এ কথা শুনে নারদমুনি সেখান থেকে সোজা উতথ্য ঋষির কাছে চলে আসেন এবং উতথ্য ঋষির কাছে এসে তিনি একটু বাড়িয়েই বললেন, তিনি বললেন, আমি বরুণদেবকে বলাতে বরুণদেব আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। এ কথা শুনে উতথ্য ঋষি ক্রোধে ফেটে পড়লেন। তিনি ছিলেন অঙ্গিরার পুত্র। অঙ্গিরা যেমন একবার সমুদ্রের সমস্ত জল পান করে নিয়েছিলেন বরুণদেবের ওপর রাগ করে, বরুণদেব অর্থাৎ জলের দেবতা, তাই উতথ্য ঋষি বরুণদের উপর রাগ করে পুরো সমুদ্রের জল পান করে নিলেন। পান করে নিয়ে তিনি বললেন, আমার স্ত্রীকে যতক্ষণ না বরুণদেব ফেরত দেবে এই সমুদ্রের জল আমি আর ফেরত দেব না। এ কথা সমস্ত দেবতারা জানাতে দেবতারা বরুণদেবকে সবাই মিলে অনুরোধ করলেন উতথ্য ঋষির স্ত্রীকে তাকে ফিরিয়ে দিতে, কিন্তু বরুণদেব কিছুতেই ভদ্রাকে ফেরত দিলেন না। ফেরত না দেওয়াতে আর কিছু কথা দেওয়াতে উতথ্য ঋষি আরো ক্রোধে ফিরে পড়লেন। তিনি চিন্তা করলেন সমস্ত দেবতারা এর জন্য দায়ী, দেবতাদের স্থান দেওয়া হয়েছে লোকপাল রক্ষা করার জন্য, লোকপাল বিনাশ করার জন্য নয়। দেবতারা যে কার্য করেছে এটা একেবারেই সঠিক করেনি। অর্থাৎ উতথ্য ঋষি তখন বরুণদেবের সঙ্গে সমস্ত দেবতাদের উপর রাগ করলেন। তখন তিনি দেখলেন যে সিন্ধু প্রদেশ নামে যে প্রদেশ রয়েছে সেখান দিয়ে সরস্বতী নদী সবসময় বয়ে চলেছে, আর তার জন্যই সেই সিন্ধু প্রদেশ সবসময় শস্য শ্যামলায় হারা ভরা হয়ে থাকে। তিনি ঠিক করলেন দেবতাদের তিনি কি বলবেন। তিনি সিন্ধু প্রদেশে গিয়ে সেই সরস্বতী নদীকে বললেন, তুমি এখনই এইখান থেকে অদৃশ্য হয়ে যাও, না হলে আমি তোমায় অভিশাপ দেব। এ কথা শুনে সরস্বতী নদী সেই সিন্ধু প্রদেশে তিনি নিজেকে মাটির তলায় নিয়ে চলে গেলেন। অর্থাৎ সিন্ধু প্রদেশ থেকে সরস্বতী নদী উধাও হয়ে গেল। এতে দিনের দিন সিন্ধু প্রদেশ মরুভূমিতে পরিণত হতে থাকলো। সেখানকার সমস্ত সবুজে ভরা শস্য শ্যামলা উদ্ভিদ দিন দিন কমে যেতে থাকলো। এতে দেবতারা ভয় পেয়ে গেলেন। তারপরে সমস্ত দেবতা মিলে বরুণদেবকে অনুরোধ করলেন, আপনি এখনই ভদ্রাকে উতথ্য ঋষিকে ফিরিয়ে দিন, না হলে উনি আরো কি কি করবেন আমরা বলতে পারছি না। শ্রোতা ভক্তরা, উতথ্য ঋষি প্রথমে বরুণদের উপর রাগ করে পুরো সমুদ্রের জল পান করে নিয়েছিলেন, পরে দেবতাদের উপর রাগ করে সিন্ধু প্রদেশের থেকে সরস্বতী নদীকে উধাও করে দিয়েছিলেন। আর এরপরে বরুণদেব ভয় পেয়ে যান। তারপরে বরুণদেব ভদ্রাকে নিয়ে এসে উতথ্য ঋষিকে ফেরত দিয়ে দেন। যখন ফেরত দেন তখন উতথ্য ঋষি বরুণদেবকে বলেন, দাঁড়ান, আপনি দেবতা হলেও আমার তপবলের কাছে আপনি হেরে গেছেন। আমি আমার তপবল দ্বারা আমার স্ত্রীকে প্রাপ্ত করেছি, আপনি যে কার্য করেছেন তা কখনো সঠিক করেননি। তো শ্রোতাভক্তরা, উতথ্য ঋষি এতে বোঝাতে চাইলেন বরুণদেবকে যে তপবলের কাছে দেবতারাও তুচ্ছ। তারপরে তিনি ভদ্রাকে সঙ্গে নিয়ে নিজের আশ্রমে ফিরে এলেন, আর সমুদ্রের সমস্ত জল তারপরে তিনি সমুদ্রে আবার ফিরিয়ে দিলেন। তো সদাভক্ত।
এরপরে উতথ্য ঋষি সমুদ্রের জল সম্পূর্ণ ফিরিয়ে দেওয়াতে দেবতারা স্বস্তি পেলেন। বরুণ দেব ভয়ে নিজের লোকে ফিরে এলেন। এরপরে উতথ্য ঋষি ধ্যান ও তপে সম্পূর্ণ নিমগ্ন হয়ে গেলেন। তো সদাভক্তরা, বোঝা গেল? এরপর আমি আরেক উতথ্য ঋষির কথা আরেকটি ভিডিওতে জানাবো। অর্থাৎ আগে একটা উতথ্য ঋষির কথা বললাম, এই দ্বিতীয় উতথ্য ঋষি আরেকটা উতথ্য ঋষির কথা রয়েছে। আজকের কথাটি মহাভারতের অনুশাসন পর্বতে আপনারা পেয়ে যাবেন। যে উতথ্য ঋষির কথা আমি আজকে আপনাদের বললাম, এটি মহাভারতের অনুশাসন পর্বে বলা রয়েছে। তো আজ এই পর্যন্তই। দুর্লভ তথ্য জ্ঞান জানতে আমার সঙ্গে যুক্ত থাকুন, আর যুক্ত থেকে একটি কমেন্ট, একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।